কেন মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো গাজার পাশে দাঁড়াচ্ছে না? তাহলে কি গাজা পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত এই যুদ্ধ থামবে না? বর্তমানে ঠিক এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, চারিদিক থেকে হুমকি এবং মিসাইল ছোটাছুটি করলেও যেন গাজাবাসীর কোনো নিস্তার নেই। প্রায় প্রত্যেক দিন গাজায় শত শত শিশুর প্রাণ হারাচ্ছে। এই পরিস্থিতি দেখতে দেখতে প্রাকৃতিক পরিবেশ চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু শক্তিধর মুসলিম দেশগুলো যেন কিছুই বুঝতে পারছে না পার্শ্ববর্তী দেশগুলোতে কি হচ্ছে। কেনই বা সৌদি আরব, জর্ডান ও মিশরের মতো দেশগুলো এখনও চুপ করে বসে আছে? তারা কি প্রচুর পরিমাণে ভয় পায় ইসরায়েলকে, নাকি যুক্তরাষ্ট্রের কাছে ভিক্ষা পাবে না বলে? সাতান্নটি মুসলিম দেশ এবং গোটা বিশ্বের সাধারণ মুসলিম একবারও কি গাজাবাসীর জন্য রাস্তায় নামবে না? সাধারণ মানুষের কথা ছেড়েই দিলাম, পার্শ্ববর্তী মুসলিম দেশগুলো কি করছে? তাদের কি ঘুম ভাঙছে না মিসাইলের শব্দে, গাজাবাসীর ছোট ছোট শিশুদের কান্নার শব্দে? সত্যি কি পার্শ্ববর্তী দেশগুলো বিভোর নিদ্রায় ঘুমিয়ে আছে? আর হয়তো মাত্র কয়েকটা দিন বাকি আছে, তাহলে এই পুরো গাজা ধ্বংস হয়ে যাবে, আর সেটা পুরো বিশ্ব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। শুধুমাত্র দুই একটি দেশ ছাড়া গাজাবাসীর জন্য যেন কারো চিন্তাই নেই। এতটা অমানবিক মুসলিম রাষ্ট্র হতে পারে কিভাবে, যারা তাদের ভাইগুলোকে মেরে শেষ করে ফেলছে, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া নেই? কেন এই সমস্ত দেশগুলো গাজাবাসীর জন্য কোনো কিছু করছে না? কি তাদের এত স্বার্থ আছে? উল্টো যুক্তরাষ্ট্রের মতো দেশকে ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সাহায্য করার জন্য প্রস্তুত হচ্ছে। তাহলে কি এই সমস্ত মুসলিম দেশগুলোকে যুক্তরাষ্ট্র কোনো রকম প্রতিশ্রুতি দিয়ে তাদের মানবিকতা কিনে ফেলেছে, নাকি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে তাদের মাথায় কাঁঠাল রেখে খাচ্ছে? আসলে সেটা এই সমস্ত দেশগুলো একটুও চিন্তা করে দেখছে না যে কাদের ক্ষতি করছে। আজ গাজাবাসীর সঙ্গে হচ্ছে, কাল যখন জর্ডান ও মিশর তাদের ভিক্ষার টাকা শোধ করতে পারবে না, তখন জর্ডান ও মিশরকেও গাজার মতো করে দখল করবে। সেই দিন তারাও বুঝবে আসলে গাজাবাসীদের আজকের দিনগুলো কেমনভাবে কেটেছে। বর্তমানে ইরান ছাড়া কি কোনো দেশ নেই যারা মুসলিমদের হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে? তুরস্কের মতো শক্তিশালী দেশ, সৌদি আরবের মতো শক্তিশালী দেশ, জর্ডান ও মিশরের মতো দেশগুলো এখনও কেন ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না? তাদের কি যুক্তরাষ্ট্রের ভিক্ষার টাকা ফেরত দিতে হবে বলে চুপ করে বসে আছে? কি কারণে তারা সিনেমার মতো এই দৃশ্য দেখছে? কেন এই সমস্ত দেশগুলো ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চুপ হয়ে আছে? আজকের ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। গত আঠেরোই মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে ফিলিস্তিনে অবরুদ্ধ গাজার উপত্যকায় ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েলি সেনারা। ওই দিন থেকে এখনও পর্যন্ত দিনে গড়ে একশো শিশুকে হত্যা করছে দখলদার বাহিনী। গাজার স্বাস্থ্যসেবা খাত একদম নাজুক হয়ে পড়েছে। চিকিৎসকরা জানিয়েছে এত মানুষ আহত হয়েছে যে হাসপাতালগুলো উপচে পড়ছে। এছাড়াও সাধারণ মানুষকে যে চিকিৎসা দেওয়া হবে সেটারও সুযোগ নেই, কারণ চিকিৎসা সরঞ্জামের ঘাটতি দেখা দিয়েছে। যখন ধ্বংসস্তূপে লাশের সারি, রক্তাক্ত শিশুর মর্মান্তিক আর্তনাদ, বিশ্ব গণমাধ্যমের প্রতিবেদনে প্রকাশ হওয়া এইরকম অজস্র ছবি, ক্ষোভ ও প্রতিবাদের ঝড় তুলেছে বিশ্বজুড়ে। তবে নিশ্চুপ আরব বিশ্ব। প্রতিবেশী আরব দেশগুলোর সাধারণ মানুষ যদিও ইসরায়েলের উদ্ধত এইসব হামলার প্রতিবাদে নেমেছে, কিন্তু মুখে কলুপ এঁটে রয়েছেন এইসব দেশের শাসকরা। তবে আরব নেতাদের মুখে কলুপ কেন? বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করেন, মিশর, Syria, Lebanon, Jordan, Iraq, Saudi Arab সহ আরব দেশগুলোতে যারা ক্ষমতায় আছেন তারা নিজেদের গতি রক্ষায় বেশি ব্যস্ত। সৌদি আরবের পারিবারিক বাদশাহতন্ত্র টিকিয়ে রাখতে হলে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সঙ্গে তাদের আপোষ করে চলতে হয়। ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিলে পশ্চিমারা মানবাধিকার ইস্যুতে রাজপরিবারকে বেকায়দায় ফেলতে পারে, পশ্চিমা প্রশ্রয়ে বিভিন্ন মতাবলম্বী মাথাচাড়া দিতে পারে, এতে রাজতন্ত্রের গদি টলমলে হয়ে উঠতে পারে। এইসব কারণে গাজা নিয়ে সৌদি আরবের কোনো মাথা ব্যথা নেই। সিরিয়ার অবস্থানও তাই। মিশরের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে প্রত্যক্ষ আরব কলামিস্ট মোহাম্মদ আল মুসাফির বলেন, ইসরায়েল ভালো করেই জানে গাজায় হামলার বিষয়ে মিশরের প্রেসিডেন্ট সিসি মুখ খুলবেন না। তিনি বলেন, শুধু মিশরই নয়, ইয়েমেন, ইরাক, লেবানন, এমনকি ফিলিস্তিন কর্তৃপক্ষ নিজেদের গদি বাঁচাতে ব্যস্ত। তারা গাজার সাহায্যে এগিয়ে আসবে না। আমেরিকার কাছ থেকে আরব দেশগুলোর মধ্যে সবচাইতে বেশি সামরিক সহায়তা পায় মিশর ও জর্ডান। দেশ দুটি আমেরিকা সরকারের কাছে প্রায় প্রত্যেক বছর একশো সত্তর কোটি ডলার সামরিক সহায়তা পান। যুক্তরাষ্ট্রের লন্ডনের কিংস কলেজের গবেষক অ্যান্ড্রিয়াস ক্রিগেল বলেন, আরব অঞ্চলের সরকারগুলো চটকদার কেনাকাটা সাধারণত পশ্চিমা সরকারদের সাথে সম্পর্ক রাখার জন্যই ব্যবহৃত হয়। কাতারও পুনরায় টাইফুনের মতো যুদ্ধবিমান কিনছে ওয়াশিংটন, প্যারিস ও লন্ডনের কাছ থেকে। সমর্থন পাওয়ার জন্য যুদ্ধবিমান কেনা, অস্ত্র তৈরি এবং রক্ষণাবেক্ষণ এগুলো রমরমা ব্যবসা। গত দশ বছরে সৌদি আরবের আমদানি করা অস্ত্রের চুয়ান্ন শতাংশই যুদ্ধ বিমান। আর ভাইয়ের বিশ্বাসঘাতকতা করা বিষয়টি ফিলিস্তিনিদের কাছে অপরিচিত নয়। ফিলিস্তিনের সাধারণ মানুষ, বিশেষ করে হামাস, খুব ভালো করেই জানে তাদের দুঃসহ পরিস্থিতিতে মোটেও ভাবিত নয় আরব বিশ্ব। এই কারণেই মধ্যপ্রাচ্য আরব দুনিয়ার কাছ থেকে তারা খুব একটা প্রত্যাশাও করে না। অবরুদ্ধ গাজায় সতেরো মাস ধরে ইতিহাসের বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছে ইসরায়েল, যেন আসমান জমিনে কেউ নেই। গাজাবাসীকে বাঁচাতে মধ্যপ্রাচ্যের দুই একটি দেশ ছাড়া মুসলিম বিশ্বের বাদবাকি সব দেশ নেহাতই দর্শকের ভূমিকায় দাঁড়িয়ে দেখে যাচ্ছে নিঃসঙ্গত এই গণহত্যা। রাষ্ট্রগুলো এই ব্যর্থতায় চুপ থাকতে না পেরে এবারে মুখ খুললেন মুসলিম বিশ্বের শীর্ষ আলেম ওলামারা। প্রথমবারের মতো জওয়ানবিদ ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিতভাবে জিহাদের ডাক দিয়ে ফতোয়া জারি করেছেন তারা। গাজায় হত্যাযজ্ঞ থামাতে বিশ্বের সকল মুসলিমকে এতে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে।
মুসলিম বিশ্বের ধর্মীয় নেতারা বলছে, যথেষ্ট হয়েছে, এবার অবশ্যই বন্ধ করতে হবে। গাজায় হত্যাযোগ্য ফতোয়া অনুসারে গাজাবাসী রক্ষায় আরব ও ইসলামী বিশ্বের দেশগুলোর ব্যর্থতা ইসলামী আইন অনুসারে গুরুতর অপরাধের শামিল। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, মুসলিম আলেমদের আন্তর্জাতিক সংস্থা International Union of Muslim Scholars A I U M L এর পক্ষ থেকে এই ধর্মীয় নির্দেশ জারি করা হয়েছে। আলেমদের প্রতিনিধি হিসেবে আইওএস এর মহাসচিব আলী আল কাদরা এই ঘোষণা করেন। তাকে সমর্থন জানিয়েছেন আরও চোদ্দ জন বিজ্ঞ ইসলামী পণ্ডিত। তাদের আগে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সম্মানিত ধর্মীয় নেতা একজন বিশ্বের একশো সত্তর কোটি সুন্নি মুসলিমদের কাছে ব্যাপক গুরুত্ব বহন করে। তার ফতোয়া বা ফরমানগুলো পনেরো দফা সম্মিলিত এই ফরমানে অবলম্বিত গাজার যুদ্ধ বন্ধে প্রত্যেক মুসলিম দেশকে হস্তক্ষেপের আহ্বান জানানো হয়েছে। একই সাথে ইসরায়েলের সাথে এইসব দেশের যে কোনো ধরনের শান্তি বা সমঝোতা চুক্তি পূর্ণ বিবেচনার নির্দেশ দেওয়া হয়। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর সর্বোচ্চ চাপ তৈরি করতে যুক্তরাষ্ট্রের মুসলিমদের প্রতিও আহ্বান জানানো হয়েছে। এতে ফরমানে বলা হয়, গাজায় পরিকল্পিত গণহত্যা ও যুদ্ধযোগ্য বন্ধে সব মুসলিম দেশের জরুরি ভিত্তিতে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক হস্তক্ষেপ করা প্রয়োজন। ইসলামী আইন অনুসারে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধ। সুয়েজ খাল বা আল মান্দাব হরমুজ প্রণালী সহ আন্তর্জাতিক বিভিন্ন জলপথ, সমুদ্র, আকাশ বা স্থলপথে কোনো কিছু পরিবহনে ইসরায়েলকে সহায়তাও নিষিদ্ধ। দখলদারের বিরুদ্ধে সর্বাত্মক অবরোধ আরোপের নির্দেশ দেওয়া হয় ফরমানে। ফরমান বা ফতুয়া এক ধরনের ইসলামী আইনি আদেশ। কোরআন ও হাদিসের আলোকে ধর্মীয় নেতারা এই আদেশ জারি করেন। এটি মেনে চলা বাধ্যতামূলক নয়। তবে গাজা যুদ্ধে এই পর্যায়ে ইসলামী পণ্ডিতদের এই ফতুয়া জারির বিষয়টি মুসলিম বিশ্বের কাছে বিশেষ তাৎপর্যের। এটি নতুন করে প্রত্যেক মুসলিমের যার যার নৈতিক ও মানবিক অবস্থান পূর্ণ বিবেচনার বার্তা।